আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মাঝে মাঝে মনে হয় যদি প্রত্যেক দিন আমি ভিডিও দিতে পারতাম তাহলে হয়তোবা আমারও অনেক বেশি ভালো লাগতো, কিন্তু অনেক সময় দেখা যায় ইচ্ছা থাকলেও কাজ করার অনেক সময় মন মানসিকতা থাকে না, বা ভিডিও করাটা অনেক সময় কষ্ট হয়ে যায়, বা প্রতিদিন কি ভিডিও দিব এই নিয়ে অনেক বেশি চিন্তাধারা থাকে। যে কোনো ভিডিও করলে তো আর হবে না, চিন্তাধারা করে ভালো কিছু তো দর্শকদের উপহার দিতে হবে। যে ভিডিওটা দেখলে আমার দর্শকরা খুশি হয় বা তারা বুঝতে পারবে কোন জিনিসটা তাদের জন্য লাভ হচ্ছে বা কোন জিনিসটা তাদের জন্য উপকার হচ্ছে। আমরা প্রত্যেকেই ভাবি ইউটিউবে আসার পর যে কোনো একটা ভিডিও আপলোড করব। যারা কুকিং চ্যানেল নিয়ে কাজ করেন তারা হয়তো বা ভাবেন আমার দর্শকরা কি ভিডিও চায় ওই নিয়ে আমরা ভিডিও করব, বা ওই নিয়ে যাতে আমার দর্শকরা আমার চ্যানেলটাকে ভালোবাসেন। এইরকম করে প্রত্যেকটা মানুষ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমারও মনে হয় মাঝে মাঝে প্রত্যেকটা দিন আমি ভিডিও দিই, কিন্তু ভিডিও করার মানে করতে গেলে যখন মোবাইলটা হাতে নিই, যখন ভিডিওগুলো শ্যুট করব ভাবি, তখন এত আলসে লাগে, বা অনেক সময় দেখা যায় মন মানসিকতাও কিন্তু একরকম থাকে না। তারপরেও মাঝে মাঝে ভিডিও দিতে একটু লেট হয়ে যায়। লেট হলে আর কি করা, তারপরেও তো ইউটিউবে কাজ করতে অনেক বেশি ভালো লাগে, তার জন্য মাঝে মাঝে আপনাদের সামনে চলে আসি। প্রায় 2 দিন হলো যে ভিডিও দিচ্ছি না ঝামেলার জন্য, কিন্তু মনটা অনেক বেশি খারাপ। ওই যে একটা কথা আছে না, যে জায়গায় থাকে না কেন ইউটিউবে তো আমার মনটা পড়েই থাকে। ভিডিও দিচ্ছি না, অনেকজনের ভিডিও আপলোড করছে, তাদের ভিডিও মোটামুটি দেখা হচ্ছে, আবার মোটামুটি দেখা হচ্ছে না, এরকম একটা ভিতরে কাজ করে। আবার নিজেও ভিডিও দিতে পারতেছি না, প্রায় এরকম বসে বসে ভাবি। আবার অনেক সময় মনে হয় যাই হোক একটু সময় নিয়ে ভিডিওটা দেওয়া ভালো, তাড়াহুড়া করে কোনো কাজ করা আসলে ভালো না। এখন ইউটিউবটাকে এত বেশি ভালোবেসে ফেলেছি যেটা বলার বাহিরে। ইউটিউবে কাজ করতেছি আজকে অনেক দিন হয়ে গেল, প্রায় 1 বছরের উপরে, 1.5 বছরের কাছাকাছি ইউটিউবে কাজ করতেছি। কিন্তু কেন জানি এই প্ল্যাটফর্মে যখন প্রথম আসছিলাম তখন আমার কাছে মনে হয়েছিল এটা একটা বিশাল অনেক বড় ব্যাপার, এই জায়গায় টিকে থাকা আসলে অনেক কঠিন একটা ব্যাপার। এই কঠিনের মধ্যে হয়তো বা টিকে থাকতে পারবো কিনা এটাও কিন্তু মনে হচ্ছিল। যাই হোক, সব কিছু আপনাদের সাহায্য সহযোগিতা, আপনারা যদি আমাকে ভালো নাই বাসতেন তাহলে আজকে আমি এত দূর আসতে পারতাম না। আপনারা ভালোবাসেন বলেই, আমার ভিডিওগুলো দেখেন বলেই হয়তোবা আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি।
সফলতার কোনো পরিমাপ নেই, সফলতার কোনো মাপকাঠিও নেই। আপনি যত বেশি পরিশ্রম করতে পারবেন তত বেশি মনে করেন আপনার সফলতা আসবে। আর সফলতা কিন্তু একদিনে আসে না, সেটা আমিও বিশ্বাস করি। আমি আজকে যতটুকু যে অবস্থা নিয়ে আছি না কেন, সেটা আসলে ধৈর্য, পরিশ্রম সব কিছু মিলেই। তারপরেও মনে করব যে একটা সময় আমার এই চ্যানেলটা বা আমার মতো যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের চ্যানেলটাও একদিন অনেক বড় হবে। এই স্বপ্ন আমি সবসময় দেখি, কারণ ওই যে বললাম না যে পরিশ্রম করলে সফলতা তো অনেক সহজ। আর আমি যেহেতু পরিশ্রম করেছি, আমি জানি যে না, একদিন না একদিন আমার চ্যানেলটা অনেক বড় হবে, বা এই আশাটা তো আমি করতেই পারি। সফলতার আসলে কোনো শর্টকাট হয় না। সফলতা পেতে হলে প্রথমে নিজেকে পরিবর্তন করতে হয়, সব কিছু থেকে, অনেক কিছু থেকে নিজেকে পরিবর্তন করতে হয়। পরিবেশ পরিস্থিতি যেটাই থাকুক না কেন, অনেক সময় পরিস্থিতি কিন্তু বা পরিবেশ আপনার সাথে থাকবে না, তারপরেও কিন্তু অনেক সময় মানিয়ে গুছিয়ে নিতে হবে, কাজ করতে হবে। আর আমি মনে করি অনেক বেশি পরিশ্রম করলে বা মন দিয়ে কাজ করলে সেটা কিন্তু সফলতা পাওয়া অবশ্যই সম্ভব। আমরা নারীরা কিন্তু ঘরে বসে না থেকে এইভাবে যে কোনো কাজে মনোযোগী হয়ে আমরা যে কোনো কাজ কিন্তু করতে পারি, তাহলে সফলতা যে কোনো সময় আমাদের আসতে পারবে। অনেকেই দেখি এখন হোমমেড বিজনেস করতেছেন, যে ইউটিউবের পাশাপাশি অনেকে হোমমেড বিজনেস করতেছেন, আমার জানা আছে। তো ভাবতেছি নিজেও একটা হোমমেড বিজনেস করব। একসময় ভাবি কি করব, কিভাবে করব, কোথায় থেকে শুরু করব, আবার ভাবি যে না, সাহস করে আমি শুরু করে দিব। যেটাই হোক না কেন, যেভাবেই হোক না কেন, হয়তো বা প্রথম দিকে একটু খারাপ থাকবে বিষয়টা, যখন আস্তে আস্তে আমি কাজ করে ফেলবো বা এটাতে অভ্যস্ত হয়ে যাব, তখন এটাতেও আমার এত বেশি খারাপ লাগবে না। যখন ইউটিউবে প্রথম এসেছিলাম, আমার মাথা পুরো হ্যাং হয়ে যেত, ভিডিও করা, এডিটিং করা, ভয়েস দেওয়া, মানে কতটা যে কষ্ট প্যারা লাগতো। এখন তো বলতে গেলে মানে আমি নিজেও অবাক হয়ে যাই মাঝে মাঝে যে সব কিছুর পরেও তো ভিডিও আপলোড দিতেছি। তো এরকমও কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় যে যদি আমি একটা বিজনেস শুরু করি, যেটাই হোক না কেন, ছোটোখাটো যেটাই হোক বিজনেসটা যদি আমি করি, হয়তো বা প্রথম দিকে আমার একটু খারাপ বা অস্বস্তি লাগবে, যেহেতু সব কিছুই একা হ্যান্ডেল করতে হবে, আর এখানে তো সাহায্যকারী আমি কাউকেই পাবো না, সব কিছু বুঝে শুনে আমাকেই করতে হবে। তো ওই প্রথম দিকটা খুবই একটা কষ্টের মধ্যে থাকবে বা একটা প্যারার মধ্যে থাকবে। তারপরেও দেখি কি করা যায়। ইচ্ছা আছে একটা ছোটোখাটো বিজনেস করার, সব কিছু হচ্ছে আল্লাহর উপরে। নিজে যদি হোমমেড খাবার যদি করে সবাইকে দিতে পারি, সবাই যদি সেটাকে তৃপ্তি হয়ে আমাকে বলতে পারে যে না, তোমার রান্না অনেক ভালো, বা অর্ডার পাই, তাহলে তো মনে করেন যে না, আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব।
তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আবারও সবাইকে একটা রিকোয়েস্ট করি, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করে আপনারা সাবস্ক্রাইবটা তুলবেন না। অনেকেই সাবস্ক্রাইব করেন, ভালোবেসেই হয়তো বা করেন অথবা ভিডিও থেকে করেন, সেটা যদি আবার তুলে নেন কেমনটা লাগে বলেন? একজনকে ভালোবাসা দিয়ে সেটা আবার ফিরিয়ে নেওয়া, এই জিনিসটা আসলে খুবই খারাপ।